Hello friends, welcome back to my channel. আমি সন্দীপ, আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওটাতে তোমরা দেখতে পাচ্ছ আমার ওয়াইফ একটা নতুন টিভিএস জেস্ট 110 সিসির স্কুটিতে বসে আছে। এই মন্দিরের সামনে বসে, মন্দিরের সামনে ছবিটা তোলা হয়েছে। আসলে এই ছবিটা এখানে তোলার কারণ হচ্ছে আমরা এখানে পাশেই শোরুমটা আছে টিভিএস, TNTVS। এই TNTVS শোরুমটা হাওড়ায় অবস্থিত। এখান থেকে কিনে আমরা পাশের মন্দিরে নমস্কার করে পুজো করে তারপরে আমরা নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এই টিভিএস জেস্ট স্কুটিটা কেনার মূল উদ্দেশ্য হলো আমার ওয়াইফকে চালানো শেখানো। সে কোনোদিনও সাইকেলও চালানো শেখেনি, কিন্তু দেখো কি সুন্দর প্রথম 2-3 দিনের মধ্যেই সে শিখে নিয়েছে। কনফিডেন্সের সাথে সে চালাচ্ছে এবং চালানো শুরু করে দিয়েছে অলরেডি। এবার শুধুমাত্র হাত সেট করা দরকার। আমাদের বাড়ির কাছেই যে রাস্তা রয়েছে সেই রাস্তাতে সে চালাতে শুরু করেছে, একা একা চালাচ্ছে। আমি পিছনে বসে আছি, কিন্তু গাইড করছি, কিন্তু সেরকমভাবে কোনো অসুবিধা ফিল করছে না। মোটামুটি চালানো অনেকটাই ভালো, কমফোর্টেবলি 3 থেকে 4 দিনের মধ্যে শিখে গেছে এবং 3 থেকে 4 দিনের মধ্যে শিখে গিয়ে সে অলরেডি আমার সাথে মেন রাস্তায় বেরিয়ে পড়েছে স্কুটি চালাতে চালাতে। মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ একা চালাচ্ছে, দু হাতে আমাকে কোনো ধরে থাকতে নেই, ধরে থাকার দরকার নেই, দু হাতে সে একাই চালাচ্ছে স্কুটিটা। এই দেখো বন্ধুরা, আমি কোথাও ধরে নেই, সে নিজেই নিজের মতো চালাচ্ছে। আশা করি তোমাদের সকলের এই নতুন ভিডিওটা ভালো লেগেছে এবং এনকারেজ করো তাকে, যাতে সে আরও ভালো চালাতে পারে। Thank you friends.